এই যে নেতা হওয়ার উদ্দেশ্যে যদি আমরা সদস্য ফরম পূরণ করি, তাহলে আমাদের দলের কোনো কাজে আসবে না, আর ওই নেতা বেশি দিন টিকবে না। তাহলে আমাদের প্রতিটা ওয়ার্ডে ন্যূনতম আমরা 100 বই, এখন যদি আমরা 100 ফরম, 200 থেকে 300 জনের সদস্য ফরম পূরণ হয়, সেটা টার্গেট রাখবেন। বিশেষ করে নতুন যারা ভোটার হয়েছে, তাদেরকে আপনারা টার্গেট করেন, কারণ নতুন ভোটাররা যদি আমরা এখন সদস্য ফরমের ভিতরে যুবদলের ব্যানার যদি না আনতে পারে, হয়তো দেখবেন যে আপনার লগে চলতেছে, কিন্তু অন্য কোনো দলের সদস্য ফরম পূরণ করে বসে রয়েছে, আপনি এটা টেরও পাবেন না। আপনি ইতিমধ্যে দেখেন, হঠাৎ করে দেখেন যে ইতিমধ্যে দেখা গেছে হঠাৎ করে যে কোনো বাজারে, যে কোনো ইয়েতে দেখেন যে মিছিল হচ্ছে, তখন মিছিল দেখে আপনার পাশের বাড়ির লোকজন যাচ্ছে, আপনার বাড়ি যাচ্ছে, বা বিভিন্ন ফ্যাসিবাদের লোকজন ওখানে মিছিলে অংশগ্রহণ করতেছে। তো আমরা আমাদের যুব দলকে শক্তিশালী করার জন্য বিএনপি থেকে আমরা কোনো সদস্য নিব না। পাশাপাশি আমাদের অন্যান্য যে সংগঠন আছে, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, এদের থেকে আমরা সদস্য সংগ্রহ করব না। আমরা নতুন নতুন সৃষ্টি করবো। যুব দলের কাজ হচ্ছে নতুন সৃষ্টি করে, নতুন সদস্য সৃষ্টি করে দলকে শক্তিশালী করা। কারণ বিএনপির মূল শক্তি হলো যুবদল। তো যুবদলকে শক্তিশালী করতে হলে নতুন সদস্য আমাদের সৃষ্টি করতে হবে। যেভাবে আমাদের এই প্রত্যেকটা ওয়ার্ডে নতুন ভোটার সৃষ্টি হয়েছে, সেভাবে আমাদের নতুন সদস্য সৃষ্টি করতে হবে। আর প্রত্যেকটা সমাজের সার্চ কমিটির উদ্দেশ্যে বলি, যারা ইউনিয়নের দায়িত্বে আছে, তারা হয়তো বিভিন্নভাবে প্রার্থী হতে পারে, তারাও যদি বলে যে একটা বাসাতে বসে, একটা বাজারে বসে সদস্য ফরমগুলো পূরণ করো, আপনারা সেটা দেবেন না। আপনারা আপনাদের ওয়ার্ডে যেহেতু সার্চ কমিটির যারা সদস্য বাইরে আছেন, তারা তো কোনো প্রার্থী হবেন না। প্রতিটা সমাজে গিয়ে প্রতিটা বাড়ি বাড়ি টার্গেট করে, যে বাড়িতে যুবক আছে তাকে টার্গেট করে খুঁজে তার সদস্য ফরমটা পূরণ করুন। ওই সার্চ কমিটির যে লিডার থাকবে তাকে আপনারা সরজমিনে নেবেন। পাশাপাশি আমরা যে থানা দায়িত্বে আছি, আমরা তিনজন, আমরা আপনাদের ইউনিয়নে যে যে ওয়ার্ডে সদস্য ফরম পূরণ করা হবে, আমরা সেই স্পটে আমরা ইনশাল্লাহ যাবো, সরজমিনে যাবো। আমরা দেখবো যদি কোনো ওয়ার্ডে কোনো অভিযোগ আছে যে যুবদলের নেতা কর্মীদেরকে বাদ দিয়ে তাদের ইচ্ছা মতো ফর্ম পূরণ করা হয়েছে, আমরা তখন ওই ওয়ার্ডের ফর্মগুলো আমরা বাতিল করে আমরা প্রয়োজনে আমরা নিজেরাই ওখানে যাই সদস্য ফর্ম পূরণ করবো। আমরা চাচ্ছি একটা সদস্য যেন বাদ না যায়, আরো নতুন সদস্যগুলো আমরা ইন করার জন্য। অনেকে হয়তো মনে করবেন যে যদি 200, 300, 400 যদি সদস্য করি আমি নির্বাচিত হইতে কষ্ট হবো। আপনারা সার্চ কমিটি আবার এটা ফলো করবেন না। আপনাদের উপরে দায়িত্ব দেওয়া হয়েছে, আমানত, দলের একটা আমানত দায়িত্ব দেওয়া হয়েছে, প্রত্যেকটা গ্রামে সমাজে গিয়ে আপনার সদস্যগুলো করা। আপনারা এই দলের আমানতটা আপনারা রক্ষা করবেন। কারো কথা, কারো প্রচারণা, ইচ্ছা মতো আপনারা ফর্ম পূরণ করবেন না। আপনারা প্রত্যেকটা সমাজে গিয়ে প্রত্যেকটা বাড়ি বাড়ি খুঁজে আমাদের যুবদলের সদস্যগুলো সংগ্রহ করবেন। আমাদের টার্গেট হচ্ছে আগামী জাতীয় নির্বাচন। ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, জাতীয়তাবাদী বিএনপি ছাড়া প্রত্যেকটা দল, বাংলাদেশের যত দল, সকল দল বিএনপির বিরুদ্ধে। তো সেক্ষেত্রে আমরা এই নির্বাচন আমরা বুঝিয়ে দিতে হবে এবং জানান দিতে হবে আগামী নির্বাচনে আমরা ধানের শীষকে বিজয় করে সদরুদ্দিন চৌধুরী এনি ভাইকে আমরা এমপি বানিয়ে আমরা জাতীয়তাবাদী দল এই দেশের জন্য কাজ করতেছে, সমাজের জন্য কাজ করতেছে এবং এই মানুষের জন্য কাজ করতেছে, সেটা আমরা বুঝে নিতে হবে। আর এই দায়িত্বটা আমাদের যুব দলে নিতে হবে, কারণ।